সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। নবী কাছে আইসা ভালোবাসা, নবী কাছে আইসা ভালোবাসা, না না বুকে পাগলা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে।
ছটফট ছটফট করে গো নবী অন্তরে। নবী কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে, চটপট চটপট করে গো নবী অন্তরে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, নবী কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, না বুকে পাগলা রে। ছটফট টপট করে গো নবী অন্তরে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। নবী কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, না বুকে পাগলা রে। ছটফট ফট করে গো নবী অন্তরে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে।
আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনে জীবন বীণা বাজিবে, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবু, মাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবু, সেই উসিলায় ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, ছটফট ছটফট করে গো নবী অন্তরে। নবী কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, না বুকে পাগলা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, নবী ছটফট ছটফট করে গো নবী অন্তরে। সূর্য উঠতেছে, এই যে দেখতেছেন সকালবেলা সূর্য। হম ঝাপসা ঝাপসা যায়। কুয়াশা ছিল।